তিনি ভারতবর্ষের সর্বকালের সেরা অভিনেতাদের মধ্যে, ভারতবর্ষের, এবং তার অভিনয় দেখে বিদেশিরাও কিন্তু কনভিন্সড হয়েছিলেন, is a great actor. সেরা পাঁচ থেকে সাতজন অভিনেতার মধ্যে কিন্তু সবসময় তার নাম আসবে। তিনি সঞ্জীব কুমার। সঞ্জীব কুমার আমাদের বাঙালিদের প্রিয় অভিনেতা তো ছিলেন, মূলত হিন্দি ছবি করেছেন, কিন্তু তিনি আসলে পাঞ্জাবি নন। তখনকার যে কালচারটা ছিল যে যারাই সিনেমায় আসতো তারা সব পাঞ্জাব থেকে। But rare of the rarest বলে একটা ঘটনা যেটা রয়েছে, তার মধ্যে সঞ্জীব কুমার পড়েন। Sanjeev Kumar is actually from Gujarat, Gujarati ছিলেন, গুজু ভাই, হরি নাম ছিল তার, হরিভাই নাম ছিল। তো যাই হোক, যেটা তার সম্বন্ধে জানতে পেরে স্তম্ভিত হয়েছি, নাইনটিন থার্টি এইটে জন্ম, চলেও গেলেন দ্রুত আটচল্লিশ বছর বয়সে, সাতচল্লিশ আটচল্লিশ বছর বয়সে। তার মতন একজন অত্যন্ত বিদগ্ধ অভিনেতা এবং সব ধরনের চরিত্র করা অভিনেতা, কিন্তু মানে ভাবা যায় না।